গত এক মাস এক গত এক মাস আগে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে যোগদান করি নানা কর্মকাণ্ডে ব্যস্ত থাকার কারণে এরূপ একটি মধ্যিনিময় হওয়া করতে আমার বিলম্ব হলো প্রথমেই আমি গত জুলাই আগস্টে বনবিজ্ঞানের জিনারা। প্রাণ দিয়েছেন তাদের রোহের মাত্রার কামনা করে এবং যারা যারা আহত আছেন তাদের দ্রুত ভারত লাভের জন্য পাকের কাছে প্রার্থনা করি স্বাধীনতা যুদ্ধের শুরুতে যে রাজার বাঘ থেকে প্রথম পাক হানাদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে করে তুলেছিল পুলিশ সেই পুলিশ জুলাই আগস্টে যে কাণ্ডটি করেছে তার জন্য আমি ক্ষমতা রাখছি এর জন্য আমার কিছু সহকর্মী দায়ী এবং আমরা চেষ্টা করছি তাদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা দীর্ঘ সময় ধরে আমি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা শুনলাম ঢাকা একটি জনবহুল শহর অস্ট্রেলিয়া একটি মহাদেশ আপনারা সবাই জানেন সেই মহাদেশের জনসংখ্যা আড়াই কোটি আর ঢাকা শহরের জনসংখ্যাই আড়াই কোটি এত ঘন বসতিপূর্ণ শহর পৃথিবীতে আর একটি তার উপর এই শহরের যে পরিকল্পনা সেটি সঠিকভাবে তৈরি করা হয় রাস্তাঘাট যেখানে পঁচিশ পার্সেন্ট থাকার কথা আছে মাত্র সাত পার্সেন্ট তাই নানাবিধ সমস্যা এই শহরে সৃষ্টি হচ্ছে তার মধ্যেও আমাদের সবাইকে সম্মিলিতভাবে সকল সমস্যার সমস্যা মোকাবেলা করে সমাধানের চেষ্টা করে সকলকে একত্রে ভালো থাকতে হবে আমি এখানে দু একটি সমস্যার কথা না বললেই নয় বলে বলতে চাচ্ছি প্রথমেই আমি বলতে চাই গত এক মাসে আপনারা লক্ষ্য করেছেন যে নানাবিধ আইন শৃঙ্খলা সংক্রান্ত সমস্যার সৃষ্টি হয় এবং সর্বশেষ আপনারা লক্ষ্য করছেন তাবলিক জামাত নিয়েও আমাদেরকে বড় ধরনের সমস্যা মোকাবেলা করতে আপনাদের মধ্যে মতো থাকতে পারে কিন্তু এই মত সমাধানের জন্য কোনো মারামারি বা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা ঠিক ঠিক নয় তিনজন মানুষের প্রাণ গেল এই দায়িত্ব কে নেবে আমরা তো আলোচনার টেবিলে বসে অনেক চেষ্টা করলাম এরূপে একটি সমস্যার সমাধানের জন্য কিন্তু সমাধান না হওয়ার কারণে তিনটে মানুষ তিনটা মানুষের প্রাণ চলে গেল দায়িত্ব কে নেবে ইসলামে এগুলার কোনো সুযোগ আছে বলে তো আমরা মনে করি না আপনাদের সমস্যা থাকলে আপনারা টেবিলে বসে সমস্যার সমাধান করেন যার ফলে যত্র তত্র মিসি রাস্তা আটকাইয়ে আটকিয়ে দেওয়া এবং ফলশ্রুতিতে ব্যাপক ট্রাফিক কনজেশন এই ঢাকাবাসী ব্যাপক কষ্ট হয় দুর্ভোগ হয় স্কুলে যেতে পারে না মহ রুগী হাসপাতালে যেতে পারে না বিদেশগামী যাত্রী এয়ারপোর্টে পৌঁছাতে পারে না একটু যদি আমরা এই সকল জিনিস না ভাবি এই দুই আড়াই কোটি লোকের এই শহরে আপনি কিভাবে মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য দিবেন তো সবাইকে কোনো একটি কিছু করার আগে অনেকবার চিন্তা করতে হবে যে আমি এই অনুষ্ঠান এই মিছিল করতে গিয়ে যেন অন্যের দুর্ভোগ টেনে না আনি চাঁদাবাজি একটি সামাজিক সমস্যা সামাজিক অপরাধ চাঁদাবাজি মোকাবেলা করার জন্য শুধু পুলিশ নয় সমাজের প্রতিটি অঙ্গ সংগঠনকে আগে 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 আসতে হবে কোথায় চাঁদাবাজি হচ্ছে কারা করতেছে চাঁদাবাজির বিরুদ্ধে একটি প্রতিরোধ গড়ে তোলা অত্যন্ত জরুরি হয়ে পড়ছে চাঁদাবাজির কারণে নিত্য পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে এবং সেই কারণে সাধারণ মানুষ দুর্ভোগ পাওয়াচ্ছে আমাদের সমাজের অধিকাংশ লোকের লোক মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং গরিব নিত্যপণ্যের দাম যদি চাঁদাবাজির কারণে বৃদ্ধি পায় তাদের সংসার তাদের আর্থিক কষ্ট হয় তো চাঁদাবাজির বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলা অত্যন্ত জরুরি চাঁদাবাজি ঠেকানোর জন্য আমার উপরে অনেক দায়িত্ব আমার উপর অনেক দায়িত্ব আমার সহকর্মীদের উপরে অনেক দায়িত্ব আমি চাঁদাবাজদের হালনাগাদ একটি লিস্ট তৈরি করছি এবং এই লিস্ট এক দু মধ্যে সম্পন্ন হলে আমি চাঁদাবাজদের গ্রেপ্তারের জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অশীল পদক্ষেপ গ্রহণ করব সকলকে যারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আমি তাদেরকে অনুরোধ করব আপনারা এই কাজে লিপ্ত হবেন না আমাকে কঠোর আইনি ব্যবস্থা নিতে বাধ্য করবেন না চিন্তাই ইদানিং আমার কাছে যে রিপোর্ট চিন্তায় অনেক বেড়ে গেছে এবং এই ছিনতায় ঘটনার মধ্যে অধিকাংশ ছিনতাই হচ্ছে মোবাইল ফোন ছিনতাই বাসে যাত্রী বসে থাকে পাশে থেকে আসে মোবাইল মোবাইল ফোনটা ছিনাই নিয়ে দৌড় দেয় এবং বিভিন্ন যাত্রীদের থেকে ছিনতাইকারীরা ছুরি দেখায় অথবা ইডো দিয়ে ভয় দেখায় শুধু মোবাইলটাই মোবাইল ছিনতাই ব্যাপক ফর দি ফরেন স্টুডেন্টস আই ড্র ইউর অ্যাটেনশন Mobile shintai is on the rise. So, you have to take care of, of, of your mobile when you are walking on the street or you are, you are uh, shopping somewhere or you are uh, <laughs> having your uh, snacks or something like that at the footpath. So, you must care your mobile and your uh, pack, vanity pack, or like this with you. You t must take yeah. care.